Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করবেন। তো ফ্রেন্ডস, জিও সাওয়ান বা মাই জিও অ্যাপ থেকে যখন আমরা জিও কলার টোন সেট করতে যাই তখন কিন্তু আমাদেরকে একটি সাবস্ক্রিপশন পে করতে বলে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেখাবো যার মাধ্যমে আপনারা খুব সহজেই সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করতে পারবেন। তো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করবেন সেটি এখন আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. তো ফ্রেন্ডস, সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করতে গেলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন জিও সাওয়ান। দেন প্রথম যে অ্যাপটি আসবে সেই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পরে নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে আমাদেরকে প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমাদের মোবাইল নাম্বারটি এন্টার করে দেবো, দেন সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেটা অটোমেটিকলি নিয়ে নেবে। দেন এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। তারপরে আপনি যেই সংটা আপনার কলার টোন হিসাবে সেট করতে চাইছেন সেই সংটা আপনি চুজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক, তারপর হচ্ছে পডকাস্ট। তো জাস্ট জিও টুনস অপশানে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অনেক সং দেখাবে। তো যেই সংটা আপনারা কলার টোন হিসাবে সেট করবেন সেই সংটার উপরে একবার আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এরকম অপশান দেখাবে সেট বলে একটা, যেই গানটা আপনি সেট করবেন যতটা অপশান আপনারা সেট করতে চাইছেন সেগুলো আপনারা প্লে করে গানগুলো দেখবেন। তারপরে জাস্ট সেট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখন কলার টোনটা সেট হয়ে গেছে এই নাম্বারে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভেশন SMS কিন্তু চলে আসবে আমাদের মোবাইলে। তো এটা কিন্তু 29 দিন বৈধতা থাকবে।
তো এটা লাইফ টাইম থাকবে, ঠিক আছে, 1 ইয়ার পর্যন্ত আমি ইউজ করতে পারবো। আমি যদি এখন চেঞ্জ করতে যাই সেই ক্ষেত্রেও কিন্তু আমরা মাসে একটা করে কলার টোন কিন্তু ফ্রিতে সেট করতে পারবো। এরপরে যদি আমরা মাসে দুটো তিনটে মানে কলার টোন সেট করতে যাই সেই ক্ষেত্রে আমাদেরকে সাবস্ক্রিপশন পে করতে হবে। তো আমি একটা কলার টোন সেট করলাম। তো আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।